Dragon Freedom.
বুধবার ভোররাতে ভারতীয় সময় তিনটে বেজে সাতাশ মিনিটে পৃথিবীতে ফিরেছেন সুনিতা উইলিয়ামস এবং সুনিতা উইলিয়ামসের সঙ্গে ছিলেন বুচ উইলমোর। এই দুজনকে নিয়েই আলোচনা মূলত।
The way that
ওনারা ফিরেছেন ক্রিউ নাইন মিশনে, যেই ক্রিউ নাইনের রকেট এবং মডিউলটি প্রায় ছ মাস আগে পাঠানো হয়েছিল দুজন মহাকাশচারী সমেত, এবং ওনারা ছিলেন নিক হগ এবং আর একজন আলেকজান্ডার গরবানভ, যিনি কিনা একজন রাশিয়ান কসমোনট। চার সিটের এই ক্রিউ ড্রাগনে দুজন গেছিলেন এবং ফিরলেন চারজন।
Second now view of nine inside Freedom as it returns back to Earth.
এখনও পর্যন্ত সব কিছুই ঠিকঠাক আছে।
We are
অনেকের প্রশ্ন, কীরকম রয়েছেন Sunita Williams, Butch Wilmore, দুজনের শরীর স্বাস্থ্য?
view coming from high altitude, and there you see
দেখুন, মহাকাশ স্টেশনে যতদিন এনারা কাটান ততদিন তো হাঁটাচলা করতে পারেন না, ঠিক ডায়েটের উপরে থাকতে হয়। খাবার দাবার পৃথিবীর মতো নয়। আমরা যেরকম পর্যাপ্ত পরিমাণ জল পান করতে পারি, সেরকমভাবেও কিন্তু ওনারা জল পান করতে পারেন না। এছাড়া খাবার দাবারের মধ্যেও থাকে অনেক লিমিটেশন। আমরা যেই মুখরোচক খাবার দাবার তৎক্ষণাৎ তো বানিয়ে খেতে পারি, সেই খাবার দাবার তো ওনারা খেতে পারেন না।
main
সাধারণত প্যাকেটজাত যে খাবার সেগুলোই খেয়ে থাকেন এবং সেগুলো অবশ্যই নাসার নিজস্ব একটি যে সাইট রয়েছে তারাই তৈরি করে থাকেন।
the Dragon spacecraft slows down even further.
এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা তো রোজ স্নান করি, ওনারা তো রোজ স্নানও করতে পারেন না। বেশিরভাগ সময় ওনারা ওই তোয়ালেতে জলের প্রলেপ দিয়ে সেটা দিয়ে গা মুছে থাকেন। নর্মাল অবস্থায় টয়লেটও ওনারা করতে পারেন না। এই পরিস্থিতিতে তবুও যা মানানসই, তবুও মহাকাশচারীদের শরীরের মধ্যে বেশ কিছু সমস্যা দেখা দেয়। সেই সমস্যাগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে গিয়ে রক্তচাপ, তারপরে আরও বড় সমস্যা হাড়ের ক্ষয়ে যাওয়া। এছাড়া পৃথিবীতে ফেরার পর দেখা যায় প্রতি মহাকাশচারীর প্রায় দেড় থেকে দুই ইঞ্চি হাইট বেড়ে গেছে। এটা ন্যাচারাল, এটা শুনে আপনাদের ঘাবড়ানোর ব্যাপার নেই, আর এটা ফেক নয়, এটা ন্যাচারাল। যারা আমাদের ট্রাভেল শুটার্সের প্রচুর পুরনো মানুষজন, তারা জানেন যে এই সমস্ত খবরাখবর এর আগে মহাকাশ স্টেশন সম্পর্কিত আমাদের এই চ্যানেলে ঝুড়ি ঝুড়ি দেওয়া আছে।
Splashdown.
তাই এটা ভেবে ঘাবড়াবেন না যে দুই ইঞ্চি বেড়ে যায়, এটা মিথ্যা কথা নয়, একেবারেই মিথ্যা কথা নয়, এটা একেবারেই সত্যি কথা।
Doing
আচ্ছা, আমি ভিডিও চালিয়ে রেখেছি স্প্ল্যাশ ডাউনের সময়কার, সেই সময়কার অনুভূতি আরও একবার আপনারা দেখতে পারেন এবং অবশ্যই জানাবো যে সুনিতা উইলিয়ামসদের এই মুহূর্তের খবরাখবর কী। নাসার তরফ থেকে যেটুকু আমরা জানতে পেরেছি তাতে ওনাদের স্বাস্থ্য একদম ঠিকঠাক আছে, দ্রুত ওনারা কিন্তু সুস্থতার দিকে চলে আসছেন। অসুস্থ ছিলেন না, কিন্তু সাধারণত ছিলেন না, মানে আমরা যেরকম পৃথিবীতে একেবারে নর্মাল থাকি, সে নর্মাল তো ওনারা ছিলেন না, এটাও তো ঠিক। দেখুন সেই সময়কার স্প্ল্যাশ ডাউনের অসাধারণ দৃশ্য। এবং ক্রিউ ড্রাগনগুলি অনেক সময় আমরা দেখেছি যে ওখানে রাতের আলোয় ফিরতে, আমাদের এখানে তখন দিনের আলো থাকলেও ওখানে নাইট ভিশন ক্যামেরার দ্বারা দেখতে পেয়েছি। এবার কিন্তু যেই সময় নেমেছে সেই সময় ওখানে ছিল একেবারে দিন, বিকালের দিক ছিল, তার জন্য এই অসাধারণ দৃশ্যগুলো খুব মনোরমভাবে ধরা পড়েছে ক্যামেরায়। ক্রিউ নাইন মিশন অনেকে ভুল করছে, অনেকে ভাবছে যে এই যে রওনা হলো পনেরো তারিখে ক্রিউ টেন, সেটাই বোধহয় আনতে গেছে, সেটা নয়, সেটা আলাদা, এবং ক্রিউ নাইন ছিল আলাদা। ক্রিউ নাইন আগে থেকেই পাঠানো ছিল, দুজনকে পাঠানো হয়েছিল, টু আপ ফোর ডাউন, সেই মিশন Crew nine.
Spacecraft down.
আর যেটা গেল সেটা ক্রিউ টেন, তার মহাকাশচারীরা পৌঁছে গেছেন, তার মহাকাশচারীরা ছ মাস এখন থাকবেন, কাজ করবেন। এই জায়গাতেই আমাদের অনেক সংবাদ মাধ্যমের বুঝতে অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি ওনারা তো এই বিষয় নিয়ে এত ডিটেল ঘাটেন না, আমরা যেরকম ট্রাভেল শুটার্সের লোকজনরা পড়ে থাকি সবসময় এই বিষয় নিয়ে, বা আমি ব্যক্তিগতভাবে সবসময় কালেক্ট করি ডেটা, তো ওনাদের পক্ষে হয়তো এই বিষয়টা অতটা বোঝা সম্ভব নয়। সো যারা জানে আমাদের এই চ্যানেলেই আপনারা বুঝেই যান যে ব্যাপারটা কি হতে পারে।
Where capsule place
তো ক্রু নাইন মিশন ফেরত এসছে, জানা যাচ্ছে যে দ্রুত সুস্থ হচ্ছেন, স্বাভাবিকের দিকে যাচ্ছেন এবং সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর একেবারে যে নাসার নিজস্ব একটা হেলথ পোর্শন আছে, যেখানে মহাকাশচারীদের স্বাস্থ্যসম্মত সমস্ত কিছু দেখা হয়, সেটা মহাকাশে যাওয়ার আগে এবং মহাকাশে যাওয়ার পরে, এবং যতক্ষণ তারা মহাকাশ স্টেশনে থাকেন তখন সেই টিমের একটা আলাদা টিম, মানে ওই হেলথ সেন্টারেরই একটা টিম ডাক্তারদের, তারা কিন্তু সবসময় তাদের পরীক্ষা নিরীক্ষার জন্য অনলাইন থাকেন এবং direct তো আর গিয়ে বিভিন্ন জিনিসপত্র দিয়ে টেস্ট করতে পারে না।
forward end of the vessel for open the side
তাই ওখানে যে মেডিকেল কিট রাখা থাকে মানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, সেখানেও কিন্তু ওনাদের পরীক্ষা দিতে হয় এবং তাদের পালস রেট থেকে শুরু করে হার্টবিট, প্রেশার, এই সমস্ত কিছু পরীক্ষার রিপোর্ট কিন্তু গ্রাউন্ড থেকে একেবারে মনিটরিং করা যায় এবং কোনো সমস্যা দেখলে এখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে আপনি এটা করুন, ওটা করুন, আপনি তাহলে কোনোভাবে সমস্যায় পড়বেন না। তারপরে আবার পৃথিবীতে ফেরত আসার পরেও ওনাদেরকে সাত থেকে দশ দিন, কখনো কখনো দেখা গেছে পনেরো দিনও অবজারভেশনে রাখতে হয়েছে। সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোরদের সম্ভবত একটু বেশি দিন থাকতে হবে। অন্য যে দুজন মহাকাশচারী আরও এসছেন ওনারা একটু কম থাকবেন, নিক হগ এবং আলেকজান্ডার গরবানভ। ইভেন আলেকজান্ডার গরবানভ তো পাঁচ দিনের মাথাতেই ফিরে যাবেন রাশিয়া। রাশিয়াতে যাওয়ার পরও কিছুটা হয়তো ওনাকে চেক আপ করা হবে সেখানকার রসকসমসের যারা মহাকাশচারীদের জন্য রাখা ডাক্তার রয়েছে রসকসমসের যেটা হেলথ ডিপার্টমেন্ট আছে সেখানে। কেন? তার কারণ হচ্ছে এনারা ছ মাস ধরে গেছিলেন আর এনারা প্রিপেয়ার্ড হয়ে গেছিলেন যে ছ মাস ওনাদেরকে থাকতে হবে। সেই অনুযায়ী ওনাদের মানসিক এবং শারীরিক সমস্তটাই কিন্তু একেবারে সিস্টেমের মধ্যে ছিল। সিস্টেমের মধ্যে কিন্তু সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর ছিলেন না। কেন? তার কারণ ওনারা তো গেছিলেনই আট থেকে দশ দিনের জন্য। সেই মিশন এক্সটেন্ড হয়ে ন মাস, তারপরে বয়সজনিত একটা ব্যাপার আছে, প্রায় বাষট্টি তেষট্টি বছর দুজনেরই, বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস এই মুহূর্তে বিরাট মাপের সিনিয়র মহাকাশচারী ওনারা।
Splashdown. Oh, looks like we're getting
এই যে দেখতে পেলেন সুনিতা উইলিয়ামসের আসার সময়কার সেই দৃশ্য আরও একবার। তো যেটা জানা যাচ্ছে, সুনিতা উইলিয়ামস বুচ উইলমোরকে হয়তো সেখান থেকে রিলিজ করতে একটু সময় লাগবে, কিন্তু ওনাদের এখন পরিস্থিতি একেবারে স্বাভাবিকের দিকে এগোচ্ছে, পুরোপুরি স্বাভাবিক হয়নি, দাঁড়াতে পারছে নিজের পায়ে, এখনো পর্যন্ত হাঁটার কিছুটা সমস্যা দেখা দিচ্ছে এবং একেবারে পর্যবেক্ষণে রেখেছেন মেডিকেল টিম।
There we have it, some waves, some thumbs up, and some Definitely
আশা করা হচ্ছে যে দশ থেকে বারো দিনের মাথায় ওনাদেরকে রিলিজ করা হবে এবং ওনারা নিজেদের বাড়িতে ফিরতে পারবেন।
among Absolutely.
তারপরে বেশ কিছুদিন বিশ্রাম বাড়িতে, তাও বিশ্রাম নিলেও ওনাদের একটা বেসিক ট্রেনিংয়ে থাকতে হয়।
Astronaut Butch Wilmore,
হয়তো এটাই সুনিতা উইলিয়ামস বুচ উইলমোরের শেষ মহাকাশ অভিযান ছিল, শেষ মহাকাশ অভিযান ছিল, কিন্তু অ্যাজ এ অ্যাস্ট্রোনট ওনাদের কিন্তু ফিটনেসের মধ্যে থাকতে হবে, কারণ এর পরবর্তী সময় ওনারা ট্রেনিং দেবেন অন্যান্য নতুন যারা আগত মহাকাশচারী তাদেরকে। তাই ট্রেনিং দিতে গেলে অনেক সময় তাদেরও হেলথের দিকটা ভালো করে দেখতে হয়, স্বাস্থ্যটাও ঠিকঠাক রাখতে হয়, যার জন্য মহাকাশচারীদের দেখবেন যতই বয়স হয়ে যাক ফিটনেসটা কিন্তু থাকে, যেরকম নীল আর্মস্ট্রংয়ের ছিল বা বুচ উইলমোরের এত বয়স হয়ে গেছে, একশো বছরের মতো হয়ে গেল বোধহয়, ওনার কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্যর দিকটা খুব ভালো। তো অসুবিধা কিছু নেই, এটুকু ইনফরমেশান জোগাড় করতে পেরেছি নাসার তরফ থেকে।
Customary,
আর ছবি বা ভিডিও ভিতরকার কিছু পাইনি, মেডিকেল সেন্টারের ভিতরে ছবি ভিডিও আসেও না, দেওয়া হয় না। তবে যদি কিছু পোস্ট করা হয় এই সংক্রান্ত অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে দেবো সে ছবি বা ভিডিও। এছাড়া ইনফরমেশান যদি নতুন কিছু আমাদের কাছে আসে আপনাদের জানিয়ে দেবো। সুখবর এটাই, ওনারা ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আশা করি এই video information কাজে লাগলো।
Sunny safely back home on Earth and getting checked out by the